বাপজি আমার, গত বছর টাঙ্গাইলের একটা মাহফিল আমি গিয়েছিলাম, আমার সাথে শায়েখ মোতালেবুর রহমান সাইফি হুজুর ছিলেন। মোতালেবুর রহমান সাইফি হুজুরকে সকলে তো চিনেন মনে হয়, মথুরাপুরে আসছিলাম, নিয়ে আসছিলাম। তাই হুজুরের সাথে আমি মাহফিলে গিয়েছিলাম গত বছর টাঙ্গাইলের এক মাহফিলে। পাঁচজন ওই মাদ্রাসার ছাত্র পাগড়ি নিল মাথায়, মাথায় পাগড়ি প্রদান করানো হলো। পাঁচজন ব্যক্তিকে, পাঁচজন ছোট্ট ছোট্ট বাচ্চাকে পাগড়ি দেওয়া হইল মাথায়। বাবজি আমার, একজনকে হুজুর পাগড়ি পেঁচায়, কাঁদে না, হাসি খুশি কত সুন্দর করে পাগড়ি নিল। দ্বিতীয় জনকে পাগড়ি দেয়, কত সুন্দর হাসি খুশি করিয়া পাগড়ি নেয়। তৃতীয় জনকে পাগড়ি দেয়, কত সুন্দর হাসি খুশি করিয়া পাগড়ি নেয়। চতুর্থ জনকেও পাগড়ি দিল, কত সুন্দর ছোট্ট ছোট্ট বাচ্চারা হাসি খুশি। পঞ্চম জনের মাথায় যখন পাগড়ি পেঁচাইবে, বাচ্চাটার চোখ দিয়ে গড় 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 করে পানি পড়ে। হুজুর বলে, বাবা, চারজনকে পাগড়ি পরাইলাম, ওই তারা তো খুশি হইয়া পাগড়ি পরিধান করলো, কেউ তো কান্না করলো না, তুমি কাঁদো কেন? বাচ্চাটা ডাক দিয়ে বলে, হুজুর, আমার বন্ধুদের পাগড়ি পরাইছে হুজুর, সকাল থেকে তাদের মা বাবা আসিয়া হুজুর তাদের কোলে উঠে আনিল, মহাব্বত করিয়া টাকা পয়সা দিল, তাদের মা বাবা এই প্রাঞ্জনের মধ্যে আছে। হুজুর, সকাল থেকে গেটের সামনে দাঁড়াইলাম, আমার বাবা আসলো না, আমার মা আসলো না, আমার কেউ তো আসলো না। বাবারে কেন আসলো না, কি হয়েছে তোমার? তোমার মা বাবা কেন আসে নাই? বাচ্চাটা ডাক দেয়া বলে, হুজুর, আমার মা বাবা কোনদিন আর আসবে না, আমার পাগড়ি কেউ দেখবে না। হুজুর, আজ থেকে কয়েক বছর আগে আমার মা বাবা গাড়ি অ্যাক্সিডেন্টে বিদায় নিয়ে চলে গেছে, আমার পাগড়ি কেউ দেখবে না। হুজুর, সমস্ত বন্ধু বান্ধবের মা বাবা আসিয়া যখন কোলে নেয়, তাদেরকে যখন আদর দেয়, আমার মনে চায় আমি আমার বাবার কোলে উঠব, আমি আমার মার কোলে উঠব, আমি আমার বাবার মহব্বত জড়ায় ধরবো। হুজুর আমার বাবা নাই, আমার মা নাই। বাজান কথাটা শুনিয়ে আমার কলিজাটা কাছের মতো ভেঙে গেল। আমি সন্তানটারে দপ করে জড়াইয়া আমার বুকের মধ্যে টানিয়ে নিলাম। বাচ্চাটা ডাক দিয়ে বলে, হুজুর আরো কথা বলবো, এখন না, মাহফিল শেষ করেন, আমি পরবর্তীতে বলবো। বাবজি আমি মাহফিল শেষ করার পরে হুজুর মাহফিল শেষ করলো। শেষ করার পরে রুমে যাইয়া ডাক দিলাম, বাবা তোমার কি হয়েছে, এইদিকে আসো। বলে, হুজুর আরো কিছু যদি জানতে চান তাহলে একটু সাইডে আসেন, আপনাদেরকে বলবো। পাশের রুমে নিয়ে যাওয়ার পর বাচ্চাটা পাঞ্জাবিটা উপর করে উঠাইলো। উঠানোর সঙ্গে সঙ্গে দেখি তার পিঠের মধ্যে 50-60টা বেতের আঘাতের দাগ পাওয়া যায়, 50-60টা বেতের বাড়ির দাগ পাওয়া যায়। দেখা মাত্র আমার কলিজাটা যেন থমকে দাঁড়ায় যায়। আমি ডাক দিয়া বললাম, বাবা তোমার পিঠের মধ্যে বেতের বাড়ি কেন? বাবজি আমার মাদ্রাসায় যে ছাত্রগুলো পড়ে ওরা কিন্তু সহজে পড়ে না, ওরা পাঁচ বেলা গোস্ত মাছ খেয়ে পড়ে না, ওরা কিন্তু ডাউল আলু ভর্তা খেয়ে হাফেজ হয়, মাওলানা হয়। তারা কিন্তু ডাউল আলু ভর্তা খেয়ে পিটন খেয়ে কিন্তু বড় আলেম হয়। বাবজি মাদ্রাসার ছাত্ররা যেই কষ্ট করে পড়ে, অন্য কোন ছাত্ররা এইভাবে কষ্ট করে না। বললাম, বাবা তোমার পিঠে এমন বেতের আঘাত কেন, বেতের দাগ কেন দেখা যায়? ডাক দেয়া কয়, হুজুর হুজুর আমি অনেক দুর্বল মেধার ছাত্র। আমার মা মারা যাওয়ার সময়, আমার বাবা মারা যাওয়ার সময় আমার চাচার কাছে বলে গিয়েছিল, বাইরে যত কিছুই করিস না কেন আমার ছোট্ট বাচ্চা রেখে গেল, আমার বাচ্চাটারে আলেম বানাস, আমার বাচ্চাটারে হাফেজ বানাস। হুজুর আমি আমার বাবা মার কথা ফালাইতে পারি না, এই জন্য আমি বাবা মার মহাব্বতে পড়িয়া মাদ্রাসায় ভর্তি হয়েছি, কিন্তু আমার মুখের মধ্যে জড়তা, আমি কথা ভালো করে বলতে পারি না, পড়া ভালো করে দিতে পারি না। আমার বন্ধু বান্ধব গুলো এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, চার পৃষ্ঠা সবক দেয়, কিন্তু আমি দিতে পারি না, কারণ আমার মুখের মধ্যে জড়তা, আমার মুখের মধ্যে কথা বের হয় না, পড়া বের হয় না। আমি এই জন্য আমার হুজুর আমার হাফেজ বানানোর জন্য প্রতিদিন আমার বেতের বাড়ি দিয়ে, আমার মার দিয়ে দিয়ে আমার পড়া শেখায়। হুজুর এই জন্যই আমার শরীরটার মধ্যে এতগুলো বেতের বাড়ি দেখতে পান।
বাবা তারপরে বলো কি হয়েছিল? বলে হুজুর, আমি বললাম বাবা তোমার তো কণ্ঠ তো সুন্দর দেখতে পাচ্ছি, ক্লিয়ার দেখতে পাচ্ছি, কিন্তু তোমার কণ্ঠ জড়তা তো দেখতে পারি না, তুমি এমনটা বলো কেন? ওই বাচ্চা ডাক দিয়া বলে হুজুর এমনটা ছিল না, আমি আমার জবান দিয়ে কথা বের করতে পারতাম না, তোতলা ছিলাম। তবে হুজুর আমার আল্লাহর কাছে চাইলে আমার আল্লাহ ফিরাইয়া দেন না। বাবারে কেমনে তুমি আল্লাহর কাছে চাইছো একটু বলো, কেমনে চাইছো একটু বলো। বলে হুজুর একদিন সবক দিতে দাঁড়িয়েছি, একদিন সবক দিতে দাঁড়িয়েছি, হঠাৎ করে সবক দিতে যাইয়া আমার কণ্ঠনলী বেজে গেল, আমার মুখ দিয়ে আর সবক বের হয় না। আমার হুজুর বেত দিয়ে আমার আঘাত করলো, ধমক দিয়ে আমার ক্লাস থেকে উঠাইয়া দিল। হুজুর আমি কাঁদতে কাঁদতে ক্লাস থেকে উঠে গেলাম। রাত্রে বাজে 12টা, 2টা বাজে গেল। হুজুর আমি ঘুম থেকে উঠিয়া মনে মনে ভাবলাম, হায় রে বেকুব, তোর তো কণ্ঠ ভালো না, তোর জবান দিয়ে তো মুখ দিয়ে তো আওয়াজ বের হয় না, তবুও তুমি ঘুমাও কেন? আমি নিজেকে নিজে বলিয়া আমি যাই নামাজ নিয়ে দাঁড়ায়া গেলাম। আমি ওযু করলাম, করিয়া মসজিদে চতুর্থ তলায় চলিয়া গেলাম। যাইয়া মনে মনে ভাবতেছি না না, মসজিদে যায় নামাজ পড়া যাবে না, কারণ মসজিদে যদি যায় নামাজ পড়ি আমার অন্য ছাত্র ভাই দেখতে পারে, আমার তাকাব্বারি আসতে পারে। হুজুর আমি আবার যাই নামাজটা উঠায়া আমি আবার আমার মাদ্রাসার পিছনে কাশবন, এই সেই কাশবনের কাছে গেলাম। যাওয়ার পর আমি আমার জায়নামাজটা বিছাইলাম। বিছানোর পর হুজুর আমি 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়লাম। হুজুর 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িয়া আমি চোখের পানি ফেলালাম। হুজুর তাহাজ্জুদ নামাজ পড়িয়া আমি চোখের পানিগুলো ফালাইয়া আমার মাওলারে ডাক দিয়া কইলাম, আল্লাহ মালিক রে, আমার মা নাই, আমার বাবা নাই, আল্লাহ আমার বাবা বাবা বলে গেছে আমার হাফেজ হতে হবে, কিন্তু আপনার পরীক্ষা, আমার মুখে তো জড়তা, আমি তো সবক দিতে পারি না। আল্লাহ কত ডাক্তারের কাছে গিয়েছি, কোনো ঔষধ কাজে লাগে নাই, আমি আজকে আপনার কাছে এসেছি, আমি যে পর্যন্ত আমার মুখের জড়তা আপনি সারায় না দিবেন ওই পর্যন্ত আমি সেজদা থেকে মাথা উঠাইব না। হুজুর, আমি সেজদা দিয়ে যখন কাঁদতেছি, চোখের দুখানা পানি, আমার দুখানা চোখের পানি বয়ে বয়ে যায়, নামাজ ভিজে যাচ্ছে। 1 ঘন্টা হয়ে যায়, 2 ঘন্টা হয়ে যায়, 3 ঘন্টা হয়ে যায়। হুজুর, হঠাৎ করে দেখি আমার মাথার উপর দিয়ে ঠান্ডা আবহাওয়া বয়ে যাচ্ছে, ঠান্ডা আবহাওয়া বয়ে যাচ্ছে। আমার মনে হইল আমার মাওলা পাকের একটা কুদরতের হাত আমার উপরে দিয়েছে। হুজুর, হঠাৎ করে দেখি মাইকের মধ্যে আওয়াজ দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। হুজুর, আমি আজানের ভয়েসটা শুনিয়া, আজানের সাউন্ডটা শুনিয়া আমি যাই নামাজটা ধরিয়া নিয়ে দৌড় দিয়ে মাদ্রাসায় চলে আসলাম। ফজরের নামাজ পড়লাম, পড়ার পরে আমি সবক দিতে গেলাম। কসম করে বলি, ওই আল্লাহর শপথ করে বলি, আমি এক পৃষ্ঠা সবক দেই, 2 পৃষ্ঠা সবক দেই, 3 পৃষ্ঠা সবক দেই। আমি আমার সবক দিতে যাইয়া এই 3 পৃষ্ঠার মধ্যে, 4 পৃষ্ঠার মধ্যে একবারও আর জড়তা লাগে নাই। আমার আল্লাহ কত দয়াময়, আমার আল্লাহ কত দয়াবান। হুজুর, আমি আল্লাহর কাছে চেয়েছি, আমার আল্লাহ আমার জড়তা সেরে দিয়েছে, আমার ব্রেন খুলে দিয়েছে। হুজুর, সবক যখন আমি দেওয়া শেষ করলাম, তাকা দেখি আমার হুজুরের দুখানা চোখ দিয়ে পানি বয়ে বয়ে পড়তেছে। আমি বললাম, হুজুর কেন কাঁদেন, কেন কাঁদেন? আমার উস্তাদ বলল, বাবা রে, আমি তোর পড়ার জন্য মারি না, আমি এই জন্য মেরেছি, এই দিনটা দেখার জন্য মেরেছি। তুমি কেন আল্লাহর কাছে চাও না, কেন আল্লাহর কাছে চাও না? বাবারে, কালকে তুমি হাফ পৃষ্ঠা সবক দিতে পারো নাই, আজকে 4 পৃষ্ঠা সবক দিলে তোমার মুখে জড়তা নাই, তোমার কথাগুলো ক্লিয়ার। একটু সত্যি করে বল, কোন ডাক্তারের ওষুধ তুমি খেয়েছ, কোন ডাক্তারের কাছে তুমি গিয়েছিলা? আমি বললাম, হুজুর, আমি এমন ডাক্তারের কাছে গিয়েছি, দুনিয়ার ডাক্তার না গো, এই ডাক্তার দুনিয়ার কোন ফার্মেসির ডাক্তার না। হুজুর, আমি এমন ডাক্তারের কাছে গিয়েছি, যেই ডাক্তারের কাছে চাইলে ওই ডাক্তার ফিরায়া দেন না। তোমার নূরে পাগল হব, কলিজা ফেটে শহীদ হব, তোমার নূরে পাগল হব, কলিজা ফেটে শহীদ হব, দেখা দাও গো প্রাণের মালিক ফুরাও বাসনা। মাওলা তোমার প্রেমে আমি হইলাম দেওয়ানা। এটি জিকির করেন লা ইলাহা।